আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজমীর বাবা চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ। অনেক ভিউয়ার্স আছেন আমার ভিডিও দেখেন এবং অনেক ওষুধ আমি ভিডিও ছাড়ছি, অনেক ধরনের ভিডিও ছাড়ছি। তো অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, অনেকেই আমার কাছ থেকে ওষুধ নিয়ে খাচ্ছেন। এরকমভাবে বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা আমি করে আসতেছি। এই আজমীর বাবার চ্যানেলে আজকে চমৎকার একটি ভিডিও ছাড়ব, যে ভিডিওটি আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। যারা সুস্থ আছেন তারাও খেতে পারবেন, যারা অসুস্থ তারাও খেতে পারবেন। যারা ওষুধ নেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই, অনেক দূর বা এরকমভাবে আমার ওষুধ নিতে খুব কষ্ট হচ্ছে বা অনেক টাকা পয়সার সমস্যা, বা অনেক দেখা যাচ্ছে যে এরকমভাবে খুব সহজ পদ্ধতিতে একটা ভালো মানের ওষুধ আপনারা রেসিপি চাচ্ছেন যেন আমরা খেয়ে উপকার পাই। সেটা কি, এরকম বিয়ে করছেন, টাইম পাচ্ছেন না, তারপর আপনার মনে করেন বীর্য খুব পাতলা এবং যাদের হিট কম, তো বিশেষ করে এই সমস্যাগুলো বেশিরভাগ এই রুগীগুলো আমার সাথে যোগাযোগ করে এবং কন্ট্যাক্ট করে। তো আজকে আমি যে ভিডিওটি দেব আপনাদের সামনে ইনশাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ এবং দুইটা জিনিস, এই দুইটা জিনিস খুব গুরুত্ব জিনিস আয়ুর্বেদিকের মধ্যে। এই আয়ুর্বেদ যে জিনিস দুইটা আছে, এই দুইটা জিনিস যদি আপনারা আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি আপনারা এক মাস খান, আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আপনার টাইম বেড়ে যাবে, আপনার হিট বেড়ে যাবে এবং আপনার যৌনশক্তি ক্ষমতা বেড়ে যাবে এবং শরীরের মানে এনার্জি শক্তিটাও অত্যন্ত বৃদ্ধি আসবে এবং খুবই চমৎকার একটা শরীরের মধ্যে আপনার ফিল পাবেন যে যৌনশক্তি মানে আমি ফিরে পাচ্ছি। তো এরকমভাবে যখন এক মাস খাওয়ার পর আপনারা যেটা অগ্রসর হবেন, এরপর আপনার পরপর 2 মাস 3 মাস এরকম এই ওষুধটা যদি নিজে তৈরি করে খান, ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের এই কমতিটা, যে কমতিটা আপনাদের মধ্যে আছে, সে কমতিটা ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দেবে এবং এই ওষুধের মাধ্যমে সেটা ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি লম্বা করবো না, আপনাদেরকে দেখাবো সে দুইটা জিনিস কী কী আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করবেন। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি আপনাদের সামনে তুলে ধরতেছি লং, যেটা আমরা মশলার মধ্যে বলি লং, লবঙ্গ, এই লং। তো আমরা মোটামুটিভাবে এক মাসের জন্য আমাদের 50 গ্রাম লং হলেই হবে। আর একটি জিনিস হলো কাবাব চিনি, যেটা আপনার গোলমরিচের মতো দেখতে, এর মাথায় দেখবেন এরকম শুঙা আছে লম্বা লম্বা চুলের মতো। তো এরকম এক নম্বরটা কাবাব চিনি নিয়ে আসবেন 100 গ্রাম। কাবাব চিনি নেবেন 100 গ্রাম, লং নেবেন 50 গ্রাম। তো মোটামুটি নিয়ে আপনারা গুঁড়া করবেন, ভালো করে রোদে শুকিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে গুঁড়া করবেন। তো আমি গুঁড়া করছি, এই যে লং গুঁড়া করছি, এই যে কাবাব চিনি গুঁড়া করছি। এই দুইটা গুঁড়া করার পর আপনারা কী করবেন, দুইটা একখানে মিক্সার করবেন, ঠিক যেভাবে আমি মিক্সার করতেছি।
এভাবে মিক্সার করে আপনারা রেখে দেবেন, একটা পটের মধ্যে সুন্দর করে রেখে দেবেন। আর প্রতিদিন রাতে যখন ঘুমাবেন তখন এরকম পরিমাণ, কি পরিমাণ নিতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন আমার মিক্সার হয়ে গেছে, তো ঠিক আধা চামচ কাবাব চিনি লং পাউডার করে একসঙ্গে মিক্সার করে আমি রাখবো। প্রতিদিন রাতে আধা চামচ এই পাউডার একটা পাত্রের মধ্যে নিব। আর 1 নম্বর মধু হতে হবে খাঁটি মধু, অর্থাৎ গাছপাড়া, যার মধ্যে কোনো রকম ভেজাল নেই, কোনো সন্দেহ নেই, অরিজিনাল মধু হতে হবে। ভিউয়ার্স, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, এটা অল্প পয়সার মধ্যে আপনারা খুব চমৎকার একটি ওষুধ পাবেন, যদি আপনারা নিয়মিত এটা তৈরি করে খেতে পারেন। এইভাবে 1 চামচ মধু দিলাম আমি। মোটামুটি একটা হালুয়ার মতো হয়ে গেল। হ্যাঁ, এভাবে ভালোভাবে মিক্সার করবেন। প্রতিদিন রাতে খাওয়া দাওয়া শেষ ঘুমাবেন, সেই সময় এই ওষুধটা তৈরি করে খেয়ে ফেলবেন। যদি পারেন এই ওষুধ খাওয়ার পর যাদের দুধ খাওয়ার অভ্যাস আছে দুধও খাবেন, অল্প অল্প পরিমাণ দুধ খেতে পারবেন, 1 কাপ অথবা 1 গ্লাস। হ্যাঁ, এইভাবে আপনারা নিজেরাই এই ওষুধটা তৈরি করে যদি খান, আশা করি ইনশাআল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি এই যৌন শক্তি যাদের সমস্যা, যাদের টাইম কম, হিট কম এবং বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, ওষুধ অনেক প্রয়োগ করেছেন, শরীরে কাজ হচ্ছে না, আপনারা এই ওষুধটা অবশ্যই শরীরের মধ্যে আপনারা অবশ্যই কাজ করবে। যদি আপনারা এই কাবাব চিনি আর লং যদি একসঙ্গে মিক্সার করে যদি আপনারা প্রতিদিন খান, আমি আশা করি আপনাদের অবশ্যই উপকার হবে। এই ওষুধে আপনাদের যদি 100% লাগে, 100% যদি আপনাদের শরীরে না আসে, কমপক্ষে 80% আসবে। আশা করি ইনশাল্লাহ আপনারা নিজেরাই তৈরি করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে এই আজমীর বাবার চ্যানেলে উপস্থিত হব এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।